পিতলের নকশি সেট, ছয় পিসের এই সেটটি ওজন এক কেজি পাঁচশো গ্রাম। থালাটা আছে আপনার সাড়ে তেরো ইঞ্চি, গ্লাসটা চারশো এম এল, চার ইঞ্চি, এই বাড়িটাও পাঁচ ইঞ্চি, না দুঃখিত এটা হলো চার ইঞ্চি, এটাও চার ইঞ্চি, এটা তিন ইঞ্চি, চামচ পাঁচ ইঞ্চি। মেশিন নকশা এগুলো, গ্লাসটাতে প্রিন্ট করা আছে। সুন্দর এই সেটটি নিতে পারবেন মাত্র চার হাজার ছয়শো টাকায়। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে।